তরুণ প্রজন্মকে মাঠমুখী করতে একরাত্রিব্যাপী শর্ট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয় কাঁকসা দানবাবা ময়দানে। এদিন এই প্রতিযোগিতার সূচনা করেন কাঁকসা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পিরু খান। এছাড়াও ছিলেন জেলা পরিষদের সদস্য সমীর বিশ্বাস, কাঁকসা পঞ্চায়েতের প্রধান সুমনা সাহা, উপপ্রধান নাসিম হায়দার মল্লিক, ত্রিলোকচন্দ্র পুর গ্রাম পঞ্চায়েতের প্রধান স্বপ্না বাগদি, উপপ্রধান প্রসেনজিৎ ঘোষ সহ বিশিষ্ট ব্যক্তিরা ও ক্রীড়াপ্রেমী মানুষরা। এদিন খেলা শুরুর আগে কয়েকশো মানুষের হাতে শীতের কম্বল তুলে দেওয়া হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে। খেলার মূল উদ্যোক্তা পিরু খান জানিয়েছেন, যুব সমাজকে মাঠমুখী করতে তারা এই উদ্যোগ নেন। এই প্রতিযোগিতায় মোট 16টি দল অংশ নেয়। জয়ী দলকে পুরস্কার হিসেবে 35,000 টাকার চেক এবং রানার্স দলকে 25,000 টাকার চেক দেওয়া হবে। সারা রাত খেলার শেষে পুরস্কার প্রদান হবে। পিরু খান জানিয়েছেন, তারা বরাবরই মানুষের পাশে থাকেন। খেলার মাধ্যমে মানুষকে আনন্দ দেওয়ার পাশাপাশি যাতে অসহায় মানুষরা শীতে কষ্ট না পায়, তাই তাদের কথা ভেবে কয়েকশো অসহায় মানুষের হাতে শীত কম্বল বিতরণ করা হয়। এদিন এই প্রতিযোগিতা দেখতে মাঠে দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
কম্বল পেয়ে কে দিল কম্বল? বীরু ভাই, কি আশীর্বাদ করবেন? বড় হোক। কি নাম আপনার? ঠিক আছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902।